সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা, আমার নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। আমি পল্লব। যাই হোক, এবার চলে আসি আসল ঘটনাতে। এখন দুর্গাপূজার মরশুম চলছে, শারদীয় দুর্গোৎসব, বাঙালিদের সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গাপূজা। তো এখন চারিদিকে দুর্গাপূজা মানে ঢাকের কাঠি শব্দ, ঢাকের শব্দ, কাশফুলের মোমো গন্ধ। তো সেই হিসাবে আজকে আমাদের গ্রামের হচ্ছে সাপ্তাহিক হাট বাজার। আজকে হচ্ছে শুক্রবার। আমাদের গ্রামের মধ্যে মঙ্গলবার এবং শুক্রবার সপ্তাহে সাপ্তাহিক হাট বসে। আজকে সাপ্তাহিক হাট, পুজোর হাট বলা যেতে পারে, দুর্গাপূজার আগের, দুর্গাপূজা অনুষ্ঠিত হওয়ার আগের লাস্ট যে হাট সেটা হচ্ছে এই শুক্রবার পড়েছে। তো স্বাভাবিকভাবে মানুষজন একটু বেশিই রয়েছে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের হাট বাজারের দৃশ্য। এই হাট বাজার, এই বাজারটার কথা বা বাজারটা দেখলে অনেক কিছু মনে পড়ে যায়, সেই ছোটবেলার স্মৃতি। কত মানুষ এখানে আইয়া সবজি বিক্রি করে, কেউ বিক্রি করে, কেউ বাড়িতে নিয়ে যায়, কেউ দেখতে আসে যে কি কি জিনিস আজকে উঠলো, কে কি কি নিয়ে যাইব, এই হচ্ছে ঘটনা। তো সবজির দাম যদিও কিছু কিছু সময় বেশি থাকে, কারণ কিছু করার নেই, বর্ষা তো এলোমেলো চলছে, কোনো সময় দাম বেশি, কোনো সময় কম, এভাবেই চলছে। তো যেহেতু পুজোর প্যান্ডেল তৈরির কাজ চলছে, সেহেতু বাজার শেডের একটু সমস্যা রয়েছে, সেজন্য কিছু সবজি ব্যবসায়ীরা শেডের নিচেই বসেছে, তাতে কোনো অসুবিধা নেই, তবু তারা সুন্দর করে তাদের ব্যবসাটা চালিয়ে নিয়ে যাচ্ছে। এখানে কাঁচা সবজি থেকে শুরু করে একটা ফলমূলের দোকানও রয়েছে। অনেক রকমের সবজি গ্রামের মানুষেরা নিয়ে আসে এখানে বিক্রি করতে সাপ্তাহিক হাট বাজারে। প্রত্যেক দিন, অর্থাৎ যেদিন যেদিন হাট বাজার পড়ে সেদিন প্রচুর মানুষ এই হাট বাজারে আসে, মানুষ বেচাকেনা করে। এইভাবেই চলছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। মানুষ জীবিকার তাগিদে সবজি বিক্রি করে, কৃষক তাদের জীবন চালায়, শ্রমিকরা শ্রম করে, সারাদিনের ক্লান্তি শেষে বাজার করে বাড়িতে নিয়ে যায়, সেই সবজি খাই আমরা।